আমার ভালোবাসার রাজপ্রাসাদে কুকুর বিড়াল ঘুম রে কাঁদে, সকাল বিকালে উকুন দেখি জঙ্গল মহলে, দেখি নেকিগুলো শুয়ে আছে তেমন কিন্তু নেই আমার ভালোবাসার রাজপ্রাসাদে। কুকুর বিড়াল ঘুম রে কাঁদে, সকাল বিকালে উকুন দেখি জঙ্গল মহলে, দেখি নেকিগুলো শুয়ে আছে তেমন কিন্তু নেই আমার ভালোবাসার রাজপ্রাসাদে। দরবারেতে ছিল আমার উকুন মারার বিষ, আমি মাখতে বললে মাখে না ও জিনিস এক পিস। আজ জানালার ওই পর্দাগুলো মাইরি দাদা নোনা ধুলো, জল চাইলে বলে উকুন দেখো মাথাতে, দেখি নেকিগুলো শুয়ে আছে তেমন কিন্তু নেই, দেখি নেকিগুলো শুয়ে আছে তেমন কিন্তু নেই, দেখি নেকিগুলো শুয়ে আছে তেমন কিন্তু নেই। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, এরা স্বামীগুলো ঘুম পাড়িয়ে ফোন করে সেই ফাঁকে। আমি তোমার বলিনি তো, আমি তোমার বাদে বলেছি, এই পাগলি কথা কেন চোখ বার করে দেখ, আমি তোমার বলিনি তো। শালবনে হুল্লোড় ওই এলো ঝড়, এই তো সেদিন চন্দনার মা স্বামীর মারলো চড়।
তুমি দেখতে গিয়েছিলে?
হ্যাঁ, লোক মুখে শুনেছি, লোক মুখে শুনেছি। ওই দেখ কিরকম রেগে যায় দেখ, ওই দেখ, আমি তোমার বলিস তাই পাগলি কোথাকার। চারিদিকে শুনশান, ঘরের ভিতর শব্দ, হাকিম উকিল পুলিশই বলে বইয়ের কাছে জব্দ। আমি তোমার বলিনি তো, আমি শব্দ আর জব্দ এক যা করে দিচ্ছি। ওই যা পাগলি কোথাকার নিয়ে ওর ঘুষো মারবো নাকি বলেন? আমি তোমার বলিনি তো, মানুষ আরে আমি ডি গ্রুপের চাকরি করি, কোথায় সকালবেলা পেপার পড়তে পড়তে চা খাবো তা নয়, বইয়ের মাথা উকুন দেখতে বইছি। কি করবো, কর্মফল আমার খারাপ, কিচ্ছু করার নেই। যে যেরকম কর্ম করবে সেইভাবে তাকে ফল দেওয়া হবে।
তুমি কি মানুষ? তোমার আমি উকুন তুলতে বলেছি, তুমি চুল তুলে বসে আছো।
দেখো থানা আমার কুলতলি, বাড়ি আমার জামতলা, আমার কাজ কি উকুন তোলা?
তা তুমি উকুন তুলবে কি করবে? তুমি শান্তি বৌদি দোকানে চা খেতে যাবে?
উল্টো কথা বলুনি, উল্টো কথা বলুনি।
তুমি কি জানো আমার মাথায় কত না লেগেছে?
আমি বলছি লেগেছে একটু কমে যাবে। এই কি বলি শোনো না, সেই যে চাকরি।
বলো।